ফেরেশতাদের বর্ণনা আল্লাহ পাক কোরআনের সূরা মধ্যে দিয়েছেন আটজন ফেরেশতা আরসকে বহন করে নিয়ে আসবে ফেরেশতাদের আকৃতি চিন্তা করুন তাহলে এখনকার সায়েন্স আপনাকে শিখাবে চোখে যা দেখা যায় তা বিশ্বাস করবেন পরীক্ষা নিরীক্ষা করে যা সিদ্ধান্তে আসা যায় এটাকে বিশ্বাস করবেন এর বাইরে জ্ঞানের কোনো অস্তিত্ব নাই এই কারণে এই কারণেই তারা আল্লাহকে বিশ্বাস করবে না যেহেতু চাক্ষুষ দেখা যাচ্ছে না এই কারণেই তারা ফেরেশতাদেরকেও বিশ্বাস করবে না যেহেতু ফেরেশতাকে আপনি পরীক্ষা করে প্রমাণ করতে পারছেন না এই কারণেই তারা জিন জাতিকে বিশ্বাস করবে না কবর রাজা পরকালকে বিশ্বাস করবে না এবং রুহ বার্তাকেও বিশ্বাস করবে না জ্ঞানের এই যে মানদণ্ড নির্ধারণ করা হয়েছে এটা হচ্ছে একটা শিক্ষা সেক্টরে শিখ এখনকার বিশ্বের প্রতিটা সেক্টরেই শিখ আছে শিক্ষা পরিবার অর্থনীতি রাজনীতি জিওপলিটিক্স প্রতিটা সেক্টরেই শিখ আছে আপনাকে দুই চোখ দিয়ে দেখতে হবে মতো শুধু মতো মুসা বাহ্যিক চোখের নয় কেন নৌকা করলেন কেন বাচ্চাকে হত্যা করলেন কেন দেয়াল নির্মাণ করলেন এভাবে নয় বরং পিছনের কারণ আপনাকে খুঁজতে হবে নৌকা ফুটা না করলে জনত শুনিয়ে যেত বাচ্চাকে হত্যা না করলে এ বাচ্চা বড় হয়ে কাফের হতো পিতামাতাকে কাফের বানাতো দেয়াল নির্মাণ না করলে এর নিচে কি ছিল কান্স বা গুপ্তধন এটা ওই এতিম বাচ্চারা না